শাশুড়ি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেখেন সকলের প্রিয় এখন শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে এসে কিন্তু শাশুড়ি পেয়ে গেলাম। শাশুড়ি, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে তো খাবারের কোনো শেষ নাই, মানে শ্বশুর বাড়িতে যাওয়ার পর যে ধরনের খাবার পাওয়া যায় সবই আছে। যেমন বটের দুইটা আইটেম, তারপর হচ্ছে গরুর কলিজা, গরুর চুইঝাল, গরুর কালা ভুনা, গরুর লাল ভুনা, এই পাশে দেশি হাঁসের মাংস। যেমন দেশি হাঁসের চুইঝাল দিয়ে একটা মাংস করেছি, কালা ভুনাটা করেছি, লাল ভুনা, চীনা হাঁস, রাজহাঁস, তারপর আছে সি ফুডের মধ্যে কাঁকড়াটা।
আচ্ছা শাশুড়ি, এখানে যত জামাইরা আসবে সবাই কি শ্বশুর বাড়িতে জামাই আদর পাবে?
জি অবশ্যই জামাইদের চেষ্টা করবো সব জামাইদেরকেই, তো আশা করা যায় দেয়া যাবে সবাইকে জামাই।
আচ্ছা, এই যে আপনার শ্বশুর বাড়ির ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে 50-51 নম্বর পিলার, বউবাজার শ্বশুরবাড়িতে 40-41 নম্বর পিলার, জামাই বাজার শ্বশুরবাড়িতে চলে আসতে হবে। চলে আসলে এরকম গরম গরম ধোয়া ওঠানো শ্বশুরবাড়ির খাবারগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার নাম মিম।
জি আমার নাম।
আচ্ছা মিম আপু, আপনি এই ব্যবসা করতে গিয়ে বা এই অনেক সময় হয় না যে পরিবার থেকে বা সামাজিকভাবে কখনই কি আপনি নিজেকে মনে করেছেন যে আসলে এটা আমার করা ঠিক না?
জি ভাইয়া। না, এরকম কিছু মনে করিনি। ফার্স্টের দিকে মনে হয়েছিল যে আসলে মেয়ে মানুষের ব্যবসা করব, তো তখন সময় মনে হয়েছিল, বাট এখন মনে হচ্ছে না, কারণ এখন আলহামদুলিল্লাহ ভালো আর্ন করছি এবং ফ্যামিলি থেকে ভালো সাপোর্ট পাচ্ছি। বাট ফার্স্টের দিকে তো আসলে কেউ সাপোর্ট করবে না, ফার্স্ট অফ অল একটা মেয়ে মানুষ, আর আমার দোকানটা ছিল একদমই ছোট, একদমই রাস্তার পাশে, তো আমি একটা মেয়ে মানুষ ওই রাস্তার পাশে বসে ব্যবসা করবো, ব্যাপারটা আসলে কেউ ভালো চোখে দেখে না। তো ওই সময়টা আমার কাছে খুব খারাপ লাগতো যে আসলে মেয়ে মানুষে আসলে ব্যবসা না করে চাকরির দিকে যেতে পারি, চাকরি করলে বড় জোর 20,000 টাকা 30,000 টাকা স্যালারি পাবো, এর বেশি পাবো না, আর ফ্রিডমও নাই। আর ব্যবসা করলে হচ্ছে ফ্রিডমটা আছে, তার পাশাপাশি হচ্ছে আমার মাধ্যমে আরো 15 থেকে 20 জনের মতো কর্মসংস্থান হবে। সবকিছু চিন্তা ভাবনা করে আসলে ব্যবসার দিকে আসলে আমার আশা।
আপনি শুরু করেছিলেন কত সালে ব্যবসাটা?
আমার 1 বছর হয়ে গিয়েছে, এই উইন্টার আসলে পুরো মানে জানুয়ারিতে আসলে 1 বছর প্লাস হবে। আর শুরু হয়েছিল মাত্র 2টা হাঁস দিয়ে, আর এখন আমি প্রতিদিন প্রায় 40টা 50টার উপরে হাঁস রান্না করি। এটা আসলে বলতে হয় না, তারপর আমি বলে দিলাম। তো ব্যবসা কিছু সিক্রেট থাকে, বাট আমি বলে দিই, আমার আসলে এরকম কিছু নাই।
দুইটা হাঁসের মাংস, দুইটা হাঁস দিয়ে শুরু করেছিল উনি।
জি
আচ্ছা, তখন আপনার মূলধন কত ছিল?
ভাই, আমার ওই তো দুইটা হাঁসের মাংস কিনতে আর কত টাকা লাগে, অল্প কিছু টাকা, মানে 10,000 টাকার মতো নিয়ে আমি শুরু করেছিলাম। দুইটা হাঁসের মাংস, অল্প কিছু গরুর মাংস আর বট, আর আমার ছোট বাসায় যে কড়াইগুলো ছিল মার, ওগুলো নিয়ে চলে আসছিলাম।
আচ্ছা, তখন আপনার মূলধন ছিল 10,000 টাকা, এখন আপনার 4টা শাখা, এখন মূলধন কত আপনার?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা না বললে না, ব্যবসার মধ্যে আসলে সবকিছু যদি বলে দেয় তাহলে তো শেষ।
মানুষের মানে অনেকে আপনাকে দেখে উদ্যোক্তা হতে পারে, উৎসাহ পেতে পারে।
এটা মানুষ, জি হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু এটা আমি না বললেই নয়, এটা বলার দরকার নেই, এটা সিক্রেট থাক।
মানে এখন লাখ টাকার উপরে ওনার পুঁজি আরো বেশি আছে।
জি
কারণ আরেকটা হচ্ছে যে আপনার এখানে অনেকে কর্মসংস্থান পেয়েছে, একজন নারী উদ্যোক্তা হয়ে অনেক ছেলেরা, আমাদের মতো ছেলেরা, পুরুষরা কিন্তু ওনার আন্ডারে এখন চাকরি করছে। এটাই আসলে একটা নারীর সফলতা। আপু, আপনি আপনার পড়াশোনা কতটুকু করেছেন বা এখন কি করছেন?
ভাই, আমার অনার্স চলতেছে, 4th ইয়ার পড়াশোনা করছি, অনার্স লার্নিং। এছাড়াও যদি কেউ জব করতে চায় এরকম, এখন কর্মসংস্থান অনেক ইয়ে আছে যে অনেকে চাকরি খুঁজতেছে পাচ্ছে না, যদি এরকম কাজ করতে চায় এরকম আমি লোক নিব। আমার প্রায় হচ্ছে আপনার 20 জনের মতো স্টাফ নিব। আমার যেহেতু নতুন আরেকটা দোকান খুলেছি, সো কেউ যদি চাকরি করতে চায় আমার যে লোকেশন আছে সেখানে যোগাযোগ করতে পারেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। আমি 10 জন মেয়ে নিব, 20 জন ছেলে নিব। যদি কেউ কাজ করতে চায় অবশ্যই যোগাযোগ করতে হবে।
একজন নারী হয়ে সে কিন্তু চাকরি দিচ্ছে। যারা নাকি ছেলে মেয়ে উভয় যারা চাকরি করতে চান এই স্ট্রিট ফুড অবশ্যই চলে আসবেন। ঠিকানাটা আপু কোথায় যেন?
হ্যাঁ, এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে 50-51 নম্বর পিলার। এবং এটা এখানে কাজ করতে তারাই আগ্রহী হবেন যারা হচ্ছে এই ধরনের কাজ করতে আগ্রহী বা হচ্ছে কাজ করতে পারবেন। এছাড়া অন্য উল্টাপাল্টা কেউ নক দিবেন না, যারা কাজ করতে আগ্রহী তারাই নক দিবেন শুধুমাত্র।
আচ্ছা, শ্বশুর বাড়ি এলাম আর শ্বশুর বাড়ি খাবার খাবো না, এটা কি হয়?
তাকে হয় না।
হ্যাঁ, শাশুড়ি খাবার বাড়েন।
জি, আপনি কি খাবেন আমাকে শুধু বলেন, সব খাবার আছে।
আমি গরুর মাংসই খাবো।
আচ্ছা, তাহলে আমি আপনাকে গরুর মাংস দিচ্ছি যেহেতু আপনি আসছেন শ্বশুর বাড়িতে খাওয়ার জন্য।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য এলে কিন্তু জাঠার বাড়ি। হ্যাঁ,
না, এটা তো ঝাঁটার বাড়ি না, এটা ওই শ্বশুর বাড়ি না।
মানে
এখানে খাওয়া দাওয়া আনলিমিটেড থাকবে সবসময়,
মানে এখানে সবসময় জামাই আদর থাকবে, জামাই কোনো ওই যে ঝাঁটার বাড়ি টাড়ি নাই, একবার কদর।
একদম সবসময়।
কারণ এখানে সবাই ভাই পে করে খেতে হবে।
আর এছাড়া যদি কেউ ফ্রি খেতে চান তাহলে অবশ্যই শ্বশুর বাড়িতে যাওয়ার পর যে ধরনের জিনিসপত্র নিয়ে যেতে হয়, যেমন ফল ফ্রুটস, এগুলো নিয়ে আসবেন, একদম ফ্রি খাওয়া খাওয়াবো।
মানে শ্বশুর বাড়ি ফ্রিতে খাইতে হলে ভাই বড় একটা মিষ্টির হাঁড়ি নিতে হবে, তারপরে বড় মাছ এগুলো নিয়ে আসবেন একবারে ফ্রিতে। হ্যাঁ।